নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আজকের বড় ঘোষণা। লোকসভা ভোটের মাঝে মহিলাদের জন্য নতুন চমক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মহিলাদের অ্যাকাউন্টে মে মাসে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে 4400 টাকা ও 3000 টাকা। ইতিমধ্যে বন্ধুরা, রাজ্যের মহিলাদের উন্নয়নের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। এপ্রিল মাস থেকে রাজ্যের মহিলারা 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে এবার আরও বড় চমক মহিলাদের জন্য। মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের দেওয়া হবে 4400 টাকা ও 3000 টাকা। তবে বন্ধুরা, এই সুখবরের মধ্যে রয়েছে খারাপ খবর। অনেক মহিলাদের অ্যাকাউন্টে মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, মে মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেবে রাজ্য সরকার, কাদের কাদের অ্যাকাউন্টে মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না, এছাড়া বন্ধুরা মে মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডার প্রকল্পের বড় সুখবর। মে মাসে প্রকল্পে মহিলারা পাবে 4400 ও 3000 টাকা। তো বন্ধুরা, মে মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেবে রাজ্য সরকার, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারের স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের 1000 টাকা ও 1200 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। লক্ষীর ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি উপজাতি মহিলাদের প্রতি মাসে 1200 টাকা করে দিয়ে থাকে এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে। বন্ধুরা, প্রতিটি পরিবারে আর্থিক সংস্থান গড়ে তোলা এই প্রকল্পের অন্যতম লক্ষ্য। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই বন্ধুরা 2024 সালের মে মাসের আগেই মে মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। সেই সঙ্গে বন্ধুরা, এইবার মে মাসে মহিলাদের ডাবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। বন্ধুরা, মে মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, বিস্তারিত নিচে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে মে মাসে অতিরিক্ত টাকা আসবে। বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে অনেক মহিলা আবেদন করেছেন।
তবে বন্ধুরা, নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি, সেই সমস্ত মহিলাদের 2024 সালের মে মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন ও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের 2024 সালের মে মাসে দেওয়া হবে ডবল টাকা। নবান্ন সূত্রে খবর, নতুন আবেদনকারী মহিলাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মহিলা হয়ে থাকলে পাবেন 4400 টাকা এবং জেনারেল মহিলাদের দেওয়া হবে 3000 টাকা। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে 2024 সালে মে মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তা অফিসিয়ালভাবে এখনও কোনো ঘোষণা করেনি রাজ্য সরকার। তবে বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লোকসভা ভোটের কারণে মে মাসের 2 তারিখ থেকে মহিলাদের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করার পর টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, তবে এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের অ্যাকাউন্টে কোনো টাকা পাঠানো হয়নি, সেই সমস্ত মহিলাদের জন্য রয়েছে দারুণ সুখবর। বন্ধুরা, আপনারা এই মে মাসে অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাবেন। এছাড়া বন্ধুরা, এই মে মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে সে বিষয়ে অফিসিয়ালভাবে রাজ্য সরকার এখনও কোনো ঘোষণা করেনি। তবে বন্ধুরা, জানা যাচ্ছে মে মাসের 2 তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পর টাকা দেওয়া শুরু হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে মে মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। বন্ধুরা, মে মাসের টাকা দেওয়ার আগেই নবান্নের তরফে টাকা বন্ধ করার বিষয়ে বিশেষ একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বেশ কিছুদিন আগে পেটিএম পেমেন্ট ব্যাংকের ওপর বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে। পেটিএম পেমেন্ট ব্যাংক আর কার্যকারিতা করা হবে না। তাই কোনো উপভোক্তা যদি লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা পেটিএম পেমেন্ট ব্যাংক বা পেটিএম ফার্স্ট ওয়ালেট ব্যাংকে অ্যাকাউন্ট লিঙ্ক করে থাকেন, তাহলে মে মাস থেকে সেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা পেটিএম পেমেন্ট ব্যাংকের মাধ্যমে নেন, তাহলে বন্ধুরা মে মাস থেকে আপনাদের এইসব প্রকল্পগুলির টাকা অ্যাকাউন্টে আসবে না। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।